আসসালামু আলাইকুম। আজকের পর্বে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন।
আমি এখানে পরিমাণ মতো আম নিয়ে নিয়েছি, আর এই আমগুলোকে আমি টুকরা টুকরা করে কেটে ব্লেন্ডার জারে দিয়ে মিহি একটা পেস্ট করে নেব। আপনারা চাইলে যে কোনো কিছুতেই এটা পেস্ট করে নিতে পারেন। আমের সিজনে এই আমের বড়াটা না খেলে কিন্তু ভালোই লাগে না। আমি প্রত্যেকবারই কিন্তু এই আমের সিজন আসলেই আমের বড়াটা তৈরি করি। আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আপনারা বাসায় একদিন চেষ্টা করে দেখবেন আর কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন যে আপনাদের কাছে এই আমের বড়াটা কেমন লাগলো। এখানে আমি আমের পেস্টটা করে নিয়েছি আর এর মধ্যে 1 চা চামচ ইস্ট দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। তো দেখতেই পারছেন আমি কিন্তু এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য কোনো গরম জায়গায় রেখে দিতে হবে, যাতে করে ইস্টটা ভালোভাবে সেট হয়ে যায়। তো দেখতেই পারছেন আমি 1 ঘন্টা এটাকে রৌদ্রের উপর রেখে দিয়েছিলাম, ফিরে আসছি। তারপরে আপনারা চাইলে গরম পানির উপরও বসিয়ে রাখতে পারেন। দিয়ে দিচ্ছি চিনি, পরিমাণ মতো লবণ আর নারকেল কোড়া। নারকেল কোড়াটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে নারকেল কোড়াটা দিলে একটু বেশি ভালো লাগে, আর একটু বেশি পরিমাণেই আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এটাকে যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। আপনারা যদি চান তাহলে এটা ময়দা দিয়েও করতে পারেন অথবা সুজি দিয়েও এটা করা যায়। তো চালের গুঁড়িটাই আমি আজকে দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু নিয়ে নেবেন। আস্তে আস্তে চালের গুঁড়ি দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একেবারেই কিন্তু সব চালের গুঁড়ি দিয়ে দেইনি, আমার যতটুকু প্রয়োজন হবে ততটুকুই দিয়ে দেব। এভাবে ভালো করে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মেশাতে হবে। আর এটাকে যতক্ষণ ধরে ফেটিয়ে মেশাবেন ততই এই আমের বড়াটা ফুলবে। তো দেখতেই পারছেন আমার কনসিস্টেন্সিটা এরকম হয়েছে। আমি এখন সরাসরি চুলাতে চলে যাচ্ছি। চুলাতে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর তেলটা গরম হয়ে গেলেই আমি আমের বড়াটা দিয়ে দেব। আপনারা চাইলে একটা চামচ দিয়ে দিতে পারেন, আমি একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর দেখে নিচ্ছি তেলটা গরম হয়েছে কিনা।
তো দেখুন উপরে উঠে আসছে এটা ভেসে, তার মানে তেলটা গরম হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে দিয়ে দেব, আপনারা চাইলে চামচ ব্যবহার করতে পারেন। তো এভাবে সবগুলো বড়া আমি দিয়ে দেব। আর এটা অবশ্যই মিডিয়াম টু লো হিটেই রাখতে হবে। হাই হিটে রাখলে এটা উপরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই চেষ্টা করবেন এটা মিডিয়াম হিটেই রান্না করার। আর যদি একেবারে লো হিটে রাখেন তাহলে এর ভেতরটা অনেকটা তেল টেনে নেবে, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। মিডিয়াম হিটেই রেখেই এটা রান্না করে নেবেন। তো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবেন। এক পাশটা যখন হয়ে যাবে আর এক পাশটা উল্টে দেবেন। এই আমের বড়াটা খেতে কিন্তু অসম্ভব মজা। আপনারা আমার রেসিপি ফলো করে বাসায় ট্রাই করবেন আর আমাকে জানিয়ে দেবেন যে আমের বড়াটা খেতে কেমন লাগলো। তো দেখতে পারছেন বড়াটা আমার রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো করে দেবেন। পরবর্তী ভিডিও আপলোড করলে তাহলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।